আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আমার ধানের জমিতে নিয়ে আসলাম। ধানের জমিতে আনার একটা বিশেষ কারণ, ধানের জমিতে কিছু রোগবালাই দেখা দিয়েছে। আসলে আমি সঠিকভাবে এই রোগের প্রতিকার বা প্রতিষেধক হিসেবে যে কীটনাশক ব্যবহার করতে হবে সেটা ভালো চিনি না বা জানি না। আমাদের এলাকার যে কীটনাশকের ডিলার আছে তাদেরকে জানিয়েছি, তারা কিছু ওষুধের নাম বলেছে, সেগুলো প্রয়োগও করেছি। আসলে তাদের দেওয়া কীটনাশক ব্যবহার করে কাঙ্ক্ষিত যে সমাধান পাওয়ার কথা ছিল সেটা পাইনি, যে কারণেই আজকে আপনাদেরকে ধানের জমিতে নিয়ে আসা। আপনারা যদি এই রোগগুলো চিনেন অথবা জানেন আপনারা অবশ্যই জানাবেন, আপনাদেরকে বিশেষ অনুরোধ রইল। আমি আপনাদেরকে কয়েকটা ধানের শীষ দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, একটা ধানের শীষ, এটা বের হওয়ার পরপরই একটা পোকা এই ধানের শীষগুলো কেটে দিচ্ছে। আরও আপনাদেরকে দেখাই যে কি পরিমাণে আসলে শীষ কাটতেছে। এই দেখেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি। এই তো, এই যে দেখছেন শীষ, একটা, দুইটা, এভাবে অনেকগুলো শীষ আছে। সবেমাত্র শীষ বের হওয়া শুরু হয়েছে, এর মধ্যেই এই যে দেখতে পাচ্ছেন পাশাপাশি অনেকগুলো। আসলে আপনাদেরকে ভিডিওটা দেখানোর মূল কারণই এটা যে আমার জমিতে সামান্য পরিমাণ যে শীষ বের হয়েছে তার মধ্যেই এই পরিমাণ যদি শীষ কেটে ফেলে তাহলে পুরা জমিতে যখন পরিপূর্ণ শীষ আসবে, এই পরিমাণ যদি শীষ কেটে ফেলে তাহলে আমি আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যারা এর সঠিক সমাধান জানেন এবং এই শীষের কাটার যে রোগের ঔষধ সেটার নাম এবং কোম্পানির নাম জানানোর জন্য বিশেষ অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।